প্রিয় কলিজার ভাই বোনেরা আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে দেখাবো হচ্ছে বারো মাসি কদবেল। দেখেন একটি পনেরো গ্যালন জিও ব্যাগে ফল ঝুলছে। আসলে একটা চিন্তার কথা না যে ছোট ছোট গাছে কেরম ফল। আসলে এটা হচ্ছে কাঁটাবিহীন আটাবিহীন কদবেল, যার কারণে এরকম গাছেই বলো ফল চলে আসছে। শুধু আমার এখানে একটা গাছে না, এখানে যে দেখেন এই গাছটায় বলো ফল আছে। দেখেন সুন্দর ফল। গাছটা যদি একটু দূর থেকে দেখান, গাছটাও অনেক সুন্দর। এই কোয়ালিটির গাছ আমার কাছে চোদ্দ পিস ছিল, যার কারণে এখন আর তিন পিস গাছ আছে। তিন পিস গাছই আমার কাছে আছে, আর কোনো গাছ নাই। এই দেখেন এটা ফল আছে। যারা ফল সহ কদবেল নিতে চান তারা বলো বারো মাসি কদবেলগুলো আমার থেকে নিতে পারেন, ফল সহ কদবেল। এরকম সুন্দর সুন্দর গেটআপের গাছগুলো খুবই সুন্দর মাশাল্লাহ। দেখেন গাছগুলো আবার যদি দেখায়, এটা বারো মাসি কদবেল, কাঁটাবিহীন কদবেল ঝুলছে। এই জায়গায় কোনো লুকোচুরি নাই, যে জায়গায় লুকোচুরি আছে না। এই তিনটা গাছে ফল আছে একদম অরিজিনালি। এ দেখেন অরিজিনালি তিনটা গাছেই ফল আছে, আর নাই। আমার কাছে তিনটা গাছই আছে, খুব সুন্দর তিনটা গাছ, একই সাইজের, ছয় ফিট হাইটের গাছ এবং অনেক সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, খুবই সুন্দর গাছ। আর এখানে আজকে দেখাবো আমি হচ্ছে বারো মাসি এন এইটটি রাম্বুটান, বারো মাসি এন এইটটি রাম্বুটান। আমার কাছে এখানে দুই পিস গাছ আছে, দুই পিস গাছই খুব সুন্দর জিও ব্যাগ সেট আপের। এই বছরই ফল আসবে, এই বছর ফল আসবে। যারা এই কোয়ালিটির গাছ নিতে চান, ফল আসবে এই বছর, ফল খাবেন। তারা বলো আমাদের থেকে এই কোয়ালিটির গাছ আছে আমার কাছে মাত্র দুই পিস। এই যে এখানে আরেকটা আছে, এই যে মাশাল্লাহ, এই দেখেন দুই পিস গাছই অনেক সুন্দর। আর অ্যাভাকাডো দুইটা অনেক সুন্দর। আমি এই গাছটা একটু চাপাই দিলে আরো সুন্দর লাগবে। এই দেখেন দুই গাছ, দুই গাছটা অনেক এই জিও ব্যাগ সেটআপের। এবার রাম্বুটান গাছ আছে এই দুই পিস, আর এখানে অ্যাভাকাডো আছে দুই পিস। আমি দেখাই এই দুই পিস অ্যাভাকাডো ছাড়া বলে আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর গাছ, সুন্দর না? যারা এই কোয়ালিটির সুন্দর গাছ নিতে চান তারা বলে আমাদের কাছে পাবেন সুন্দর গাছ, ফল চলে আসবে, এই বছরই ফল আসবে।
সুন্দর গেটআপের, এই দেখেন ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। যারা এই কোয়ালিটির গাছগুলো নিতে চাচ্ছেন, এটা ম্যালুম হ্যাশ, এটা আছে হ্যাশ ভ্যারাইটির, এটাও হ্যাশ, এটাও হ্যাশ, এটা ম্যালুম হ্যাশ, এটা ল্যাম হ্যাশ। খুব সুন্দর গাছ। যারা এই কোয়ালিটির গাছ নিতে চান, রাম্বুটান, অ্যাভাকাডো, তারা বলো আমার কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর গাছ। তারপরে এখানে যদি আসেন, এখানে আছে আপনার হচ্ছে মাম্মি সবেদা, এগুলো সব আছে মাম্মি সবেদা। এগুলো প্রত্যেকটি চারা আছে কলমের গাছ। এই দেখেন কলমের গাছ হওয়ার কারণে এই যে কলমের গাছ, এই দেখেন প্রত্যেকটি গাছই কলমের। এই দেখেন প্রত্যেকটি গাছই কলম, গ্রাফটিংয়ের চারা, গ্রাফটিং আছে। আপনার যারা এই কোয়ালিটির গাছ নিতে চান মাম্মি সবেদা, এই দেখেন অনেকে মাম্মি সবেদা কিনে অনলাইনে আমরা একটা গাছ বিক্রি করছি আট হাজার টাকা, আর অনেকে দেখা গেল যে আপনার ওই একই গাছ বিক্রি করছে হচ্ছে কত, পনেরোশো দুই হাজার টাকা। কাঠবাদাম দিয়ে দিচ্ছে, তারপরে কদম গাছে চারা দিয়ে দিচ্ছে, তারপরে আপনার চালতার গাছ দিয়ে দিচ্ছে। যারা না চিনবেন, যারা মনে করেন যে আমরা খুব বুদ্ধিমান, আমাদের চেয়ে বাংলাদেশে মনে হয় আর বুদ্ধিমান নাই, তারাই ঠকবেন। এই দেখেন লোক লো কাঠের পাতা আর এর পাতা বলো আলাদা, এই অনেক সময় লো কাঠও দিয়ে দিচ্ছে। মাম্মি সবেদার পাতাটাই আলাদা, মাম্মি সবেদার এখানে সেকন্ড হয়ে যায়, এদিকে বড় হবে। আর এই যে এটা হচ্ছে বারো মাসি কলমের গাছ, লোকাট। এই গাছগুলো এই বছরই ফল আসবে, সুন্দর গাছ। যারা লোকাট গাছ নিতে চান ফল চলে আসবে এই বছরই, লোকাট গাছগুলো নিতে পারেন এই কোয়ালিটির। সুন্দর সুন্দর গাছ আছে, প্রত্যেকটি গাছ স্ট্যান্ডার্ড কোয়ালিটির, আদর্শ একদম ডালপালা ঝাঁকড়া। যারা এই কোয়ালিটির লোকাট নেবেন, বারো মাসি লোকাট, জিও ব্যাগ সেটিং, তারা বলো আমাদের থেকে এই গাছগুলো ক্রয় করতে পারেন। খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে লোকাটের, বারো মাসি লোকাট। তারপরে এখানে রয়েছে আপনার মিষ্টি তেঁতুল। যারা অনেকে মিষ্টি তেঁতুল খোঁজেন বনসাই কোয়ালিটির, তারা এই মিষ্টি তেঁতুলের গাছ বলো আমাদের কাছে পাবেন। আমি গাছটা বের করি দেখি, এই বনসাই কোয়ালিটির গাছ, দেখেন কত ডাল, একদম বনসাই। যারা ছাদ বাগানে রাখবেন বা মাঠ বাগানে রাখবেন তারাও রাখতে পারেন। এই দেখেন বনসাই কোয়ালিটির তেঁতুল, খুব সুন্দর ঝাঁকড়া, একদম অরিজিনাল প্রিমিয়ার কোয়ালিটির গাছ, যার কারণে এই গাছগুলো বলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই দেখেন গাছের কোয়ালিটি আলাদা। মিষ্টি তেঁতুল যারা নেবেন জিও ব্যাগ সেটিংয়ের, অনেক ডালপালা ঝাঁকড়া বনসাই কোয়ালিটির গাছ, তারা আমাদের সাথে যোগাযোগ করে বলো চারা গাছগুলো ক্রয় করতে পারেন। আর এখানে আনার আছে, আনার বেশ কয়টা জাত আছে। এই যে আনার, আনারে এই যে ফুল আস, ফুল থেকে গুটি হচ্ছে, লাল টকটকে ফুল। তারপর এদিকে আবার ফুল আসতেছে।
তারপরে এখানে একটা বারো মাসি আটাবিহীন কাঁঠাল আছে, খুবই সুন্দর কাঁঠাল গাছ। এগুলো আছে বারো মাসি আটাবিহীন কাঁঠাল। সুন্দর সুন্দর গাছ হওয়ার কারণে আপনি অল্প দিনে বলো ফল পাবেন এই গাছগুলো। দেখেন গাছের গেট আপটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের থেকে আপনারা চাইলে এই কোয়ালিটির গাছ পাবেন। একটা গাছ আছে, যারা নিতে চান, এই গাছটা অনেক ডালপালা, বিগ সাইজের গাছ, অনেক ডালপালা। এই এই গাছ নিলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। তারপরে এখানে পাচ্ছেন হচ্ছে এই যে পার্সিমন, পাঁচ ফিট ছয় ফিট হাইটের পার্সিমনের গাছ। তারপরে এদিকে চলে আসেন, কিছু লংগান দেখাবো আজকে। এই যে অনেকে কেউ কোন ভাই জানি বলেছিলেন, অনেক বুদ্ধিমান, যে এই ভিডিও মনে হয় ছয় মাস তিন মাস আগের। আজকে আছে বাইশ তারিখ সেপ্টেম্বরের দুই হাজার পঁচিশে। দেখেন অল টাইম লঙ্গানের ফুল। এই যে এখানে দেখেন ফল সহ দেখেন, এটা আছে ফল, এটা আছে পিং পিং পং, এই যে এটাও পিং পিং পং। এই দেখেন ফল দেখেন, দেখেন আপনারা, আপনি যে বলেছিলেন যে এটা এখনকার ভিডিও না, আপনি আমার এখানে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিন, আপনার নাকি অনেক বড় বাগান, চল্লিশ জাতের, আপনি কত বড় জাতের লোক, আমি আপনার একটু দেখতাম, আপনি আমার কল দিয়েন, আপনাকে দেখাবো যে আমার সারা গাছে এরকম ফল ধরেছে, তাহলে আমার বাগানে কি অবস্থা ভাই। আপনার মতন অত হয়তো বা আমরা চাষি না, আপনার মতন দুই চারটে গাছ ওই ডিরামে বহায় চাষ করি না, আমার বাগান আছে ভাই, আমি একশো চল্লিশ বিঘে চাষ করি, আমি খালি নার্সারি করে খাই না ভাই। আপনি যদি বলেন যে আমি বুঝবো না, যে আমরা বুঝি। এই দেখেন সব গাছেই ফল আছে। আজকে বাইশ তারিখ, এই দেখেন আজকে বাইশ তারিখ, পিং পিং পং, এই দেখেন আজকে বাইশ তারিখ। আর এই বাইশ তারিখে আপনাকে দেখাচ্ছি, আপনার কাছে হয়তো বা নেই, আপনি হিংসে আপনি পাচ্ছেন না, যে আমার কাছে ফল আছে। এই দেখেন আমার সাদা লঙ্গানে ফল ফুল আছে, এটা আছে অ্যারোমিয়া ডোরিয়ান হোয়াইট। এই দেখেন আমার প্রত্যেক, আমার রবি লঙ্গানে ফল আছে, আপনার রবি লঙ্গানে ফল নাই, আপনার একটু হিংসা হবে বা জ্বলবে আমি জানি। এই যে রবি লঙ্গান ফল আছে, এটা হোয়াইট লঙ্গান। তারপর এখানে একটা হোয়াইট লঙ্গান আছে, খুব সুন্দর, অনেক ঝাঁকড়া, এই দেখেন প্রচুর সুন্দর। এই গাছটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তারা আমাদের থেকে নিতে পারেন। এই দেখেন ঝাঁকড়া গাছ, খুব সুন্দর সুন্দর গাছ। তারপরে এখানে আপনার কিছু আছে ভিয়েতনাম বারো মাসি মালটা, যারা ফল সহ গাছ নেবেন, এই যে ফল সহ গাছ নেবেন তারা বলো আমাদের থেকে নিতে পারেন। একদম ম্যাচুড হয়ে গেছে, নিয়ে যে খাবেন, ভাবির খাবে, খাওয়ার পরে যদি রিভিউ দেবেন যে কি সুন্দর গাছ দিলাম।
আর আজকে আপনাদের এই যে গাছগুলো দেখালাম, রাম্বুটান, তারপরে অ্যাভাকাডো, বিভিন্ন ধরনের গাছ দেখালাম, ফল সহ কদবেল দেখালাম, ফল সহ লঙ্গান দেখালাম। যদি কোনো ভাই এই গাছগুলো কুড়াই করতে চান, আমার থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একদম হোয়াটসঅ্যাপ ইমো আছে, ডাইরেক্ট কল দেবেন। যারা প্রবাসী ভাইরা আছেন ডাইরেক্ট ভিডিও কল দিয়ে গাছ দেখবেন, দেখে পছন্দ হইলে আমাদের মোল্লা নার্সারি থেকে চারাগুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি আমাদের থেকে কুড়াই করে নেবেন। যদি আমরা ভালো চারা দিই আপনাদের অরিজিনাল মাতৃ গাছ থেকে কলম করি দেখে আমাদের ছোটো গাছ থেকে ফল চলে আসে। আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের থেকে গাছ ক্রয় করতে পারেন। যারা প্রবাসী ভাইরা আছেন তাদেরকে হাজারো সালাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম।